একটা স্মার্টফোন কিনতে গেলে আমরা একটা টার্ম সবসময় শুনে থাকি, সেটার স্টোরেজ টাইপ। সেটা হতে পারে ইএমএমসি, এনভিএমই বা ইউএফএস। তো এটার অ্যাকচুয়ালি কাজ কি, কি দেখে কেনা উচিত, কোনটা বেস্ট, আপনার ফোনে কোনটা চলতেছে, লম্বা সময় ধরে ব্যবহার করতে গেলে কোনটা আসলে বেটার হবে, বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। একটা স্মার্টফোনের প্রসেসর যতই ভালো হোক না কেন, তার যদি স্টোরেজ টাইপ ফাস্ট না হয়ে থাকে তাহলে কিন্তু সেই ফোনটা ফাস্ট পারফরমেন্স আপনাকে দিবে না এবং লম্বা সময় ধরে ব্যবহার করতে গেলে কোনোভাবেই সেইটা কিন্তু বেটার হবে না। তাহলে কোনটা দেখে কিনবেন? আমরা স্মার্টফোনে মূলত তিন টাইপের স্টোরেজ দেখতে পারি, ইএমএমসি, ইউএফএস এবং এনভিএমই। এর মধ্যে ইএমএমসি যেটা রয়েছে সেটা হলো ইমবেডেড মাল্টিমিডিয়া কার্ড। এটা সব থেকে ওল্ডেস্ট একটা টেকনোলজি এবং এই স্টোরেজ টাইপটা কিন্তু অনেক স্লো। আপনি যদি বড় বড় ফাইল ট্রান্সফার করতে চান বা মাল্টিটাস্কিং করতে চান, সেই ফোনটা কিন্তু দারুণভাবে ল্যাগ করবে। সো এই টাইপের স্টোরেজ এখন এই 2024-25 সালে কোনোভাবেই কেনা উচিত না। অর্থাৎ আপনারা যদি কোনো স্মার্টফোন কিনতে যান এবং সেখানে দেখেন যে ইএমএমসি টাইপের স্টোরেজ রয়েছে, ডেফিনেটলি ওই ফোনটা থেকে দূরে থাকবেন, কারণ ইএমএমসি কিন্তু সর্বোচ্চ 330 মেগাবাইট পর্যন্ত ডাটা ট্রান্সফার করতে পারে। সো সেটা কিন্তু
Very very slow
compare to other storage type. এবং সেকেন্ড যে স্টোরেজ টাইপ রয়েছে সেটা হলো ইউএফএস, যার পূর্ণরূপ হলো ইউনিভার্সাল ফ্ল্যাশ স্টোরেজ। এটা মূলত ইএমএমসি থেকে অনেক বেশি ফাস্টার এবং বেশ লেটেস্ট একটা টেকনোলজি স্টোরেজ এবং নর্মালি আমরা মোস্ট অফ the স্মার্টফোনে কিন্তু এই টাইপের স্টোরেজটা দেখে থাকি। তবে এই ইউএফএস স্টোরেজের কিন্তু বেশ কয়েকটা ভার্সন রয়েছে, তার মধ্যে ইউএফএস 2.0, 2.1 এবং 2.2 যে স্টোরেজ রয়েছে এটার কিন্তু সর্বোচ্চ স্পিড হলো 1200 মেগাবাইট পার সেকেন্ড। সো ইএমএমসি থেকে কিন্তু এটা অনেক ফাস্ট এবং এই স্টোরেজ টাইপটা আমরা মিড রেঞ্জের অ্যান্ড্রয়েড ফোনগুলোতে দেখতে পারি। তারপরে যে ভার্সনটা রয়েছে সেটা হলো ইউএফএস 3.0 এবং 3.1 এবং এই দুইটা ভার্সনের সর্বোচ্চ স্পিড হলো 2900 মেগাবাইট পার সেকেন্ড। এইটাও মূলত হাই এন্ডের স্মার্টফোনগুলোতে আমরা দেখতে পারি। এবং লেটেস্ট যে ইউএফএস এর ভার্সন রয়েছে সেটা হলো 4.0 এবং এইটার সর্বোচ্চ স্পিড হলো 5800 মেগাবাইট পার সেকেন্ড। অ্যান্ড্রয়েডের সব থেকে দামি দামি স্মার্টফোনগুলোতে আমরা ইউএফএস 4.0 দেখতে পারি। সো এইটা কিন্তু খুবই ভালো হবে, যে কোনো স্মার্টফোনে যদি এই স্টোরেজ টাইপটা পান তাহলে ডেফিনেটলি চোখ বন্ধ করে আপনারা কিনতে পারেন। এবং সর্বশেষ যে স্টোরেজ টাইপটা রয়েছে সেটা হলো এনভিএমই, অর্থাৎ নন ভোলাটাইল মেমোরি এক্সপ্রেস। এইটা সব থেকে লেটেস্ট এবং সব থেকে ফাস্টেস্ট টেকনোলজির স্টোরেজ কিন্তু এইটা এবং এইটার সর্বোচ্চ স্পিড কিন্তু 7500 মেগাবাইট পার সেকেন্ড। সো চিন্তা করেন, একদম মাথা নষ্ট একটা স্পিড কিন্তু আছে। তবে এই স্টোরেজ টাইপটা কিন্তু আমরা মেইনলি অ্যান্ড্রয়েডের কোনো ফোনে দেখতে পাই না, শুধুমাত্র এই কিং অ্যাপেলের ফোনে দেখতে পারি। সো ডেফিনেটলি অ্যাপেল কিন্তু কিং here. So আপনার ফোনে কোন স্টোরেজ টাইপ রয়েছে সেটা ডেফিনেটলি কমেন্ট করে জানতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন।